আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো দেখেন কালকে আমরা বিকেলবেলা বাইরে গিয়েছিলাম একটু ফুটপাতে মার্কেটে। তো ওখানে গিয়ে হচ্ছে ভ্যানের উপরে অনেকগুলো গেঞ্জি কিনে নিয়ে আসছি ছেলে মেয়ের জন্য। তো আমার জন্য দেখা যায় মানে গরমের সময় পরা লাগবে, মানে রাত্রে অনেক গরম করে, সেই জন্য কিছু গেঞ্জি নিয়ে আসছি বাচ্চাদের জন্য, আমার জন্য। তো যাই হোক, এই যে দেখেন আমি হচ্ছে একটা থ্রি পিসও নিয়ে আসছিলাম। তো ওইটা এখন কাটবো, কেটে গোসল করে এরপর হচ্ছে আমি হচ্ছে গিয়ে মানে পরবো, দেখি কেমন লাগে। তো যাই হোক, এই জন্য সেজন্য দেখেন আমি মানে কাপড় কাটতে বসে গেলাম। কাটার পরে যে মেশিনে বসে গেছি। তো আপনাদের মাঝে তো পুরো ভিডিওটা দেখানো সম্ভব না, মেশিনে বসতে অনেক মানে সময় লাগে কাজ করতে। তো ওই যে দেখেন আমি জামাটা কিন্তু পরেছি, দেখেন কেমন লাগছে আমাকে কমেন্টে সবাই জানাবেন। তো বিকেলবেলা মানে দেখি আজকে সারাটা দিন বৃষ্টি, তো ভাবলাম যে আজকে কী রান্না করা যায় বিকেলবেলা। তো ভাবলাম যে আজকে খিচুড়ি রান্না করি। তো ফ্রিজ খুলে দেখি ফ্রিজে মাংস ছিল না, গরুর মাংসের চর্বি ছিল। তো ভাবলাম যে এটা দিয়ে চর্বি দিয়ে মানে খিচুড়ি রান্না করে ফেলি। আর বৃষ্টির দিনে খিচুড়ি কিন্তু অনেক মজা লাগে। তো যাই হোক, সেই জন্য তো খিচুড়ি রান্না করতে বসে গেলাম। তো যে দেখেন আমি এখানে তেল দিয়েছি, দিয়ে এই যে পেঁয়াজ কাঁচামরিচ এগুলো সব কিছু তেলে ছেড়ে দিয়েছি, দিয়ে দারচিনি এলাচ তেজপাতা এগুলো সব দিয়েছি। আর এখানে যে মশলা দিয়ে দিলাম ওটা হচ্ছে আগে আমি গুলে রেখেছিলাম। এক এক করে মশলা দিতে গেলে অনেক ঝামেলা লাগে, তাই আমি ভাবছিলাম যে মানে সবগুলো গুলিয়ে তারপরে হচ্ছে দিয়ে দেবো। তো সেই মানে সহজ যেটা হয় সেটা আমি করি। তো যাই হোক, এই যে এখানে আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি সুন্দর করে মশলাটা এখন কষাবো। আর এই যে লাস্টে কিন্তু গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিলাম, দিয়ে আমি হচ্ছে এখন মশলাটা সুন্দরভাবে কষাবো। এরপরে যে কষানো শেষ, এখন হচ্ছে আমার এই যে গরু মাংসের চর্বি ছিল ওইগুলো দিয়ে দিলাম, দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো শেষ হয়ে গেলে তারপরে যে আমি চা মানে খিচুড়ির চালটা আমি দিয়ে দেবো। তো বুট সিদ্ধ করে রাখছিলাম, ওগুলো চাল সহ দুই পদের চাল সহ আমি চালটা দিয়ে দিলাম। দেওয়ার পরে যে দেখেন এখন লাড়াচাড়া করে দিয়ে দেবো। আর বৃষ্টির সময় খিচুড়ি আমার কাছে এত ভালো লাগে, আমার মেয়ে ছেলে মেয়ে দুজনই সবাই পছন্দ করে, পরিবারের সবাই। আমার মনে হয় কি সবারই বৃষ্টির সময় খিচুড়ি পছন্দ হয়। আর আজকে তো সারা দিন বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো বৃষ্টি হলে ঠান্ডা হয়ে যায়, মানে গরম কম লাগে, ভালো লাগে আমার কাছে। তো ওই যে দেখেন চালটা ভাজা শেষ হয়ে গেছে, এখন কিন্তু আমি পানি দিয়ে দেবো। আর আমি কিন্তু এখানে ভাতের চাউল নিয়েছি, আমার ভাতের চাউল দিয়ে খিচুড়ি খেতে ভালো লাগে। তো গরম পানি ছিল, ওই গরম পানিগুলো দিয়ে দিলাম খিচুড়িতে, দিয়ে যে লাড়াচাড়া করে ঢেকে দেবো। এরপর দেখবো অনেক সুন্দর একটা মানে কালার, এই দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে কিন্তু। এই যে পানিটা দিয়ে একটু পরে আবার দেখবো যে কি অবস্থা হয়েছে। তো যাই হোক, মাঝে মাঝে একটু লাড়া দিয়েছি, দেখেন খিচুড়ি কত সুন্দর একটা কালার আসছে। তো আমরা মানে রাঁধতে রাঁধতে আমার দেরি হয়ে গেছে, তো ভাবলাম এটা তো হচ্ছে গরু মাংস চর্বি খিচুড়ি, তো হচ্ছে কি তাড়াতাড়ি খেতে হবে। তো গরম গরম না খেলে আবার ঠান্ডা হয়ে গেলে পরে জমে যাবে। তো ওই যে চুলাটা বন্ধ করে দিলাম, দিয়ে যে দেখেন ওদেরকে ডাকতেছি। আর আমি যে রুমে থাকি সেই রুমে হচ্ছে খিচুড়ি মানে আজকে বসে সবাই মিলে খাবো। তোর বাবা এখনো আসে নাই, রাত সাড়ে আটটা বেজে গেছে, তো এখনো আসে নাই সে।
এরপরে দেখেন আমরা সবাই মিলে একসাথে যে খেতে বসেছি, ওর বাবা কিন্তু এখন আসে নাই, তো ভাবলাম যে আমরা আগে খেয়ে নিই, তারপরে ওর বাবা একটু পরে তো চলে আসবে। আর গরম গরম বাচ্চারা তো গরম গরম খেতে পছন্দ করে, মানে এটা গরম গরম না খেলে মানে ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না। তো দেখেন আমি এই যে সেজন্য একসাথে বেড়ে বেড়ে দিচ্ছিলাম, ওর বাবা ওইদিকে দেখি চলে আসতেছে। তো যাই হোক এই যে মানে এক সব প্লেট এগুলোই আমি দিয়ে দিলাম, দিয়ে যে লেবু কেটে নিয়েছি, আর লেবু দিয়ে খেলে বা আচার দিয়ে খেলে কিন্তু ভালো লাগবে। তো আজকে ভাবলাম আচার মানে আস্তে ফ্রিজে তারপর বের করে নেই। তো ওই যে আজকে লেবু দিয়ে খাবে, তো আমার মেয়ে বলতেছে লেবু খাবো না, তো আমি একটু খেয়ে দেখছিলাম কি অবস্থা হয়েছে খিচুড়িটা। তো এই লেবু চিপিয়ে নিলাম, নেওয়ার পরে একটু মুখে দিলাম, বিসমিল্লাহ বলে মুখে দিয়েছি। দেওয়ার পরে এই যে দেখেন মানে আমরা সবাই মিলে একসাথে বসে খাচ্ছি খাচ্ছি। তো যাই হোক খিচুড়িটা অনেক ভালো লাগছে। যদি আজকে ভিডিওটা ভালো লাগে আপনাদের কাছে সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।